কাশ্মীরি কানি শাল, এই শালগুলো আমাদের কাছে এত কালার আসছে, তবে এক কালারের বেশি কোয়ান্টিটি আসে নাই, কারণ এগুলো বারবারই আমরা বলতেছি এগুলো খুব বেশি কোয়ান্টিটিতে আনা যায় না এক রকমের। তারপরেও আমরা এই জন্য ভ্যারাইটি দিচ্ছি আর প্রাইসটা চেষ্টা করতেছি যতটা রিজনেবল রাখা যায়। এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, এগুলো কিন্তু এটা কানি পাতলা হবে, এটা সফটের মধ্যে হালকা হবে, কিন্তু ওম হবে। এটা হচ্ছে যে অনেকটা উলের জিনিসটা যেমন লাগে না, আমাদের কিন্তু কানি এক একটা এক এক রকম, কোনোটা আছে যে সুতার মতো, আর এটা হচ্ছে একটা উলের মতো। এটা হচ্ছে অনেকগুলো কালার পাবেন, একটা না পেলে একটা নিয়ে নেবেন। এটা অনেকটা রিভার্সেবল। এটা হচ্ছে মেরুন কালার, আর পিছনের সেটটা হচ্ছে এরকম পাবেন। প্রাইস 1350 টাকায় পাচ্ছেন আমাদের এই ডিজাইনটা। 1350 টাকায় পাচ্ছেন আমাদের এই ডিজাইনটা। এইটা একদমই একটা ডিসকাউন্ট প্রাইস বলতে পারেন। এটার কালারগুলো আমি একটুখানি দেখাই দিচ্ছি, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সো আপনি এইভাবেও ইউজ করতে পারবেন। দেখেন ব্যাক পোর্শনটাও কিন্তু আপনি এইভাবে ইউজ করতে পারবেন। এটা পুরাই রিভার্সেবল। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। প্রাইস 1350 টাকা। কাশ্মীরি, এই হচ্ছে পাটটা। এগুলো কিন্তু কাশ্মীরি কানি শাল। তো আমি অনেকগুলা কালার, এটার অনেকগুলা কালার, প্রায় মনে হয় 12-15টা কালার হবে। এই হচ্ছে গ্রিন কালারটা, কিন্তু এক কালারের কোয়ান্টিটি অনেক কম, কোয়ান্টিটি অনেক কম। এজন্য একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, মন খারাপ করবেন না যে এটা নাই কেন। এই যে দেখেন, এই দেখেন হালকা কালারের মধ্যে এই কালারটা অনেক সুন্দর। এটা ব্যাক পোর্শনটা পুরাই আলাদা একটা শাল, মানে আপনি একটা শাল কিনে দুইটা শালের, আর এটা ওম আছে অনেক। যারা একটুখানি সফটের মধ্যে শাল চাচ্ছেন হালকা, এগুলোর ওয়েট একদমই হালকা। যারা একটু ওয়েট হালকা চান তারা এই শালগুলো নিয়ে নেবেন, মিডিয়াম সাইজ। প্রাইস 1350 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। কালার একটু লাইট ডিপ আছে, এটা এই যে এই কালারটা যেমন একটু লাইট ডিপ, এটা খুলে দেখাইলাম না কারণ এত কাছাকাছি কালার, এটা কি করে দেখাবো, মনে হয় 15-20টা শুধু কালারই আসছে। কোয়ান্টিটি বেশি আনতে গেলে এমন কালার এমন এত বেশি চলে আসে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্রতিটারই ব্যাক পোর্শনটা এরকম থাকে। প্রাইস 1350 টাকা, অরিজিনাল কানি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, রিভার্সেবল কানি, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা কি দেখাইছি না, এই কালারটা দেখেনি, এতগুলা কালার, আপনারাও কনফিউজড হয়ে যাবেন যে কোন কালার নেবেন। আমার পাশাপাশি আপনারাও কনফিউজড হয়ে যাবেন যে কোন কালার নেবেন। মেরুনটা দেখানো হয়েছে, মেরুন কালো এগুলো কই তোমার কাছে? শিয়াত ব্ল্যাকটা দাও। এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা। এই পিঙ্কটা মনে হয় দেখানো হয়েছে না, না পিঙ্কটা দেখানো হয় নাই, ইয়েটা দেখানো হয়েছে। এই হচ্ছে আরেকটা কালার। আমি কালারগুলাই এক ঝলক দেখাই দিচ্ছি।
হালকা কালার আছে, ডার্ক কালার আছে। এইগুলা হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। একদম রিজনেবলের মধ্যে একটা কাশ্মীরি শাল, ইচ্ছা মতো যারা মানে রাফ ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই শালগুলা। এছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের পার্টি শাল আছে, যারা পার্টি শাল চাচ্ছেন সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের পার্টি শাল। এবার আমরা প্রায় ৬,০০০ ৭,০০০ রেঞ্জেরও পার্টি শাল নিয়ে আসছি কাশ্মীরি কানি। এটা হচ্ছে ব্লু কালারটা আর এটা হচ্ছে ব্ল্যাকটা। ব্লুর রিভার্সেবল ব্যাক সাইডটা হচ্ছে এইরকম, আর এই হচ্ছে ব্ল্যাকটা, আর এটার ব্যাক সাইডটা হচ্ছে এরকম। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমি আর কালার দেখাইতে পারবো না, এরপরে অন্য কোনো কালার থাকলে, এগুলো না থাকলে অন্য কোনো কালার যদি থাকে ইনবক্সে আপনাকে দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে আরেকটা কালার। প্রাইস ১৩৫০ টাকা, ১৩৫০ টাকা। কাশ্মীরি কানিশাল, reversible, full cash on delivery সারা বাংলাদেশে।